মঞ্চে আসেন আছেন ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সর্বভারতীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড তপন সেন এবং আমাদের রাজ্যের অন্যতম নেতা কমরেড জিতেন চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব আপনারা নানা প্রতিকূলতা চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলা করে উপেক্ষা করে হাজারে হাজারে মানুষ এই সমাবেশে যারা সমবেত হয়েছেন বয়োজ্যেষ্ঠ সময়সী অনুয নারী পুরুষ নির্বিশেষে আপনাদের সবাইকে আন্তরিকভাবে সংগ্রামে অভিনন্দন জানাচ্ছে দীর্ঘক্ষণ যাবৎ আপনারা আমাদের নেতৃত্বের কথা শুনছিলেন স্বাভাবিক কারণেই খুব বেশি সময় নিয়ে আমি কথা বলবো এটা মনে করার কোনো কারণ নেই সংক্ষেপে প্রাসঙ্গিক দু চারটি বিষয়ের তরফ থেকে আপনাদের আকর্ষণ করার চেষ্টা করব কেন্দ্রে বর্তমানে যে সরকারটি আছে আর এস এস নিয়ন্ত্রিত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার একশো বছর হয়ে গেছে হিটলার এবং মুসলিনী তাদের শিক্ষায় শিক্ষিত হয়ে ভারতবর্ষের বুকে ফেসিভাগ কায়েম করার লক্ষ্য নিয়ে তাদের যাত্রা শুরু হয়েছিল তাদের চৌষট্টি থেকে আটষট্টিটা সংগঠন আছে তার মধ্যে অন্যতম প্রধান রাজনৈতিক সংগঠন হচ্ছে রাজনৈতিক দল বিজেপি যে বিজেপিকে তারা সব দিক থেকে নিয়ন্ত্রণ করে এই যে বিজেপি সরকার স্বাধীন ভারতবর্ষে একটা জনবিরোধী প্রতিক্রিয়াশীল এবং পুঁজিপতি লুটেরাদের স্বার্থের যে রক্ষা এরকম সরকার স্বাধীন ভারতবর্ষে এর আগে মানুষ প্রত্যক্ষ করেন তার অর্থ এই না আমি একথা বলছি না ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে অন্যান্য যে সরকারগুলো এসেছিল তাদের মধ্যে সুসং মুক্ত একটা সভ্য গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করার লক্ষ্য নিয়ে সরকারগুলো কাজ করেছে এরকম কোন অভিজ্ঞতা আমার নেই কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি সবচাইতে প্রতিক্রিয়াশীল একটি সরকার এবং তারই সাথে ভারতবর্ষের রাজ্যগুলোতে যেখানেই বিজেপি নিয়ন্ত্রিত সরকার চলছে অথবা বিজেপি অন্যদেরকে সাথে নিয়ে রাজ্যে রাজ্যে সরকার চালাবার চেষ্টা করছে একই দৃষ্টিভূমি নিয়ে তারা চলবার চেষ্টা করছে এরা কেন্দ্রে এবং রাজ্যে সরকারে থাকবে সাধারণ মানুষ শ্রমজীবী মানুষ মাধার ঘাম পায়ে ফেলে গায়ের রক্ত জল করে ফসল উৎপাদন করেন পণ্য সামগ্রী তৈরি করেন অথচ তাদের দুবেলার পেটের আহার তারা নিশ্চিত করতে পারছেন না এই সমস্ত অংশের মানুষের দৃষ্টি আকর্ষণ করে যেটা বলতে চাই যদি মনে করেন দিল্লিতে রাজ্যে বিজেপি সরকার থাকবে আপনাদের জীবনের বেঁচে থাকার প্রশ্নের সাথে সম্পর্ক যুক্ত যে অর্থনৈতিক দাবি দেওয়া এবং এই দাবি দাওয়া আদায়ের জন্য সংগ্রাম করার যে অধিকার গণতান্ত্রিক অধিকার এই বিষয়গুলো এই সরকারের কাছ থেকে আপনারা পাবেন তাহলে ভুল করব এই সরকার থাকবে আপনাদের এই সমস্যার এই ধারণা যদি আপনাদের মধ্যে তৈরি হয় এদের কাজ হচ্ছে শোষণের স্বার্থে বড় বড় পুঁজির নেতৃত্বে ভারতবর্ষের সামগ্রিক যারা পুঁজিপতি যোদ্ধার জমিদার কালোবাজারি সৎক্ষর মহাজন বাজারে কৃত্রিম অভাব তৈরি করে লুটের পাহাড়কে পর্বতে পরিণত করার চেষ্টা করছে তাদের স্বার্থ কিভাবে রক্ষা করা যায় তার জন্য সেই লক্ষ্য সেই উদ্দেশ্য সেই চিন্তা দিয়েই তারা কাজ করার চেষ্টা করছে তবে এই পরিস্থিতিতে সমাজী বংশের মানুষ শ্রমিক শ্রমজীবী কৃষক জনসাধারণ সহ তাদের সামনে বিকল্প কি লড়াই ছাড়া অন্য কোনো বিকল্প নেই লড়তে হবে শুষকদের স্বার্থের রক্ষক এই শাসকদের উপর চাপ সৃষ্টি করতে হবে এবং তাদের অনিচ্ছুক হাত থেকে দাবি আদায় করে নিয়ে অস্তিত্ব রক্ষার যে সংগ্রাম সেই সংগ্রামে হাতে হাতে পাপা করে আপনাকে এগিয়ে যেতে হবে এর সামনে বিকল্প কোন রাস্তা নেই এই জায়গায় দাঁড়িয়ে যেটা বিশেষ করে বলব শুধু অর্থনৈতিক দাবিদের সংগ্রাম আর গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের সংগ্রাম এর মধ্যে আমাদের সমস্ত ভাবনা চিন্তা চেতনা যদি আমরা সীমাবদ্ধ রাখি তাহলে আমরা ভুল দরকার হচ্ছে এই দাবিদের সংগ্রামের সাথে সাথে সামগ্রিকভাবে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করছেন দূর থেকে যারা এই লড়াইয়ের প্রতি নজর রাখছেন তাদের রাজনৈতিক চেতনার মান বৃদ্ধি করার জন্য উন্নত করার জন্য তাদের চেতনাকে শালিত করবার জন্য প্রধার করবার জন্য যদি আন্দোলন যারা সমর্থ করছেন তারা যদি ভূমিকা না নেন তাহলে এই আন্দোলন অর্থনীতিবাদী একটা সীমাবদ্ধ চেতনার মধ্যে আবদ্ধ হয়ে থাকবে তাতে সাময়িক কিছু সুযোগ হয়তো আপনি আদায় করতে পারবেন এর মধ্য দিয়ে আপনার জীবন সমস্যার স্থায়ী সমাধান আপনি করতে পারবেন না কাজে এই দাবি আদায়ের সংগ্রামের সঙ্গে সঙ্গে রাজনৈতিক চেতনার মান উন্নত করে এই যে জনবিরোধী সরকারটা আছে কি কেন্দ্রে কি রাজ্যে তাদেরকে ক্ষমতা থেকে হটাবার জন্য যে উন্নত চেতনার প্রসার ঘটানো দরকার লড়াইয়ের ময়দানে আরো মানুষকে টেনে এনে সুসংহত করা দরকার সেই কাজটা না করলে কিন্তু লড়াইটা অসম্পূর্ণ থেকে যাবে ভারতবর্ষে লড়াই চলছে আপনারা শুনছিলেন আপনারা জানেন কিন্তু গোটা ভারতবর্ষের লড়াই সমপর্যায়ে চলছে এটা মনে করার কিন্তু কোনো কারণ নেই এটা এক একটা রাজ্যের এক এক রকমের অভিজ্ঞতা যেই রাজ্যে যেই সরকার আছে সেই সরকারের যে দৃষ্টি এটা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয় তার সাথে সেই সেই রাজ্যে শ্রমিক শ্রেণী সমাজীবংশমান মানুষ এবং গণতান্ত্রিক শক্তি তাদের যে আন্দোলন সেই আন্দোলনের যে শক্তি তার উপর নির্ভর করে এই আন্দোলনের চেহারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম রূপ পরিগ্রহ করছে এবং আমার অভিজ্ঞতাকে পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকার ত্রিপুরার বামফ্রন্ট সরকার এবং কেরালা বাম গণতান্ত্রিক ফ্রন্টের যে সরকার এই তিনটা রাজ্যে কি দেখা গেছে এবং বর্তমান সময়ে কেরালায় কি অভিজ্ঞতা আমরা সঞ্চয় করছি এই সরকার জনদন সরকার ছিল সমাজ ব্যবসার মানুষের সহযোগী ছিল সুস্তের বিরুদ্ধে দাঁড়িয়ে সমস্ত শক্তি নিয়ে শোষিত মানুষের স্বার্থ রক্ষা করবার জন্য এই সরকার অহর্নি কাজ করার চেষ্টা করেছে গণতান্ত্রিক অধিকার সংঘান না তাকে সুসংহত এবং শব্দসারিত করার ক্ষেত্রে কার্যকরী উদ্যোগ ভূমিকা গ্রহণ করেছে এবং আজকে ত্রিপুরায় বামসপ সরকার নাই পশ্চিমবাংলায় বামসপ সরকার নাই এদের কার্যকলাপ সম্পর্কে আপনারা নিজেরা অভিজ্ঞ প্রাজ্ঞ আমার আগে যারা বলেছেন তাদের প্রায় সবাই বিষয়গুলো আপনাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে আমি সে বিষয়ে কথা বলে আপনাদের কারো বিধের মতো ভারতবদ্ধ করতে চাই কেরালায় বাম গণতান্ত্রিক সন্ত্রের একটা সরকার আছে এই সরকারটিকে যাতে পরবর্তী নির্বাচনে ফিরে আসতে না পারে এবং তারা গোটা ভারতবর্ষের সামনে যে দিশা দেখাচ্ছে এই পথ দেখাবার সুযোগ তারা যাতে না পারে তার জন্যে সেখানে জন্য হিন্দু পরিষদ তার সাথে কোনো কোনো রাজনৈতিক দল তাদের সাথে কোথাও কোথাও আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করার চেষ্টা করি কিন্তু কমিউনিস্টদের সম্পর্কে তারাও ভিতর সন্ত্রস্ত কারণ শ্রেণী স্বার্থের প্রশ্ন তারা প্রতি তারা কোন নির্বাচনে জিতছেন কোন নির্বাচনে পরাস্ত হচ্ছেন ছাড়ছেন না ঝান্ডা ছাড়ছেন না সেই ঝান্ডা উচিত তুলে ধরে মানুষকে সংঘবদ্ধ করে শুষকদের স্বার্থে রক্ষক যারা তাদেরকে ক্ষমতাচ্যুত করে সুশীতের মানুষের স্বার্থে আবার যাতে সরকারি গিয়ে তারা মানুষদের পাশে দাঁড়াতে পারেন সেই ভূমিকা নিয়ে তারা অগ্রসর চেষ্টা করেন এবং সেই কেরালা রাস্তা ছেড়ে দেবে এটা আমরা মনে করি না যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের কাছে আমাদের যেটা আবেদন আজকে আমরা বর্তমান সময়ে রাজ্যের যে বিজেপি সরকার বা কেন্দ্রের যে বিজেপি কর্মসূচি হাতে নিয়ে যাতে কাজ করতে পারে এরকম একটা সরকার তৈরি করবার জন্য অভিপ্রায় দিয়ে আমরা অগ্রসর হওয়ার চেষ্টা করছি কিন্তু আমরা যদিও মনে করি এরকম একটা সরকার তৈরি করতে পারলে আমাদের জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে তাহলে কিন্তু আমরা ভুল করব সমাধানটা কি সর্বোচ্চ পর্যায় সাম্রাজ্যবাদের নেতৃত্বে গোটা পৃথিবীকে যারা তদারিত করতে চাইছে সেই সাম্রাজ্যবাদের শক্তিকে যদি নির্মূল করা না যায় পরাস্ত করা না যায় বিচ্ছিন্ন করা না যায় এবং তার মূল যে বিকল্প জনজীবনের যে মৌলিক সমস্যা খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য গণতান্ত্রিক অধিকার মানুষের অধিকার নারী পুরুষের সমান অধিকার ধর্ম বর্ণ সম্প্রদায় তার দেখা দেবে সমাজতান্ত্রিক ব্যবস্থা চীন দেখাচ্ছে ভিয়েতনাম দেখাচ্ছে কিউবা দেখাচ্ছে কোরিয়া দেখাচ্ছে লাতিন আমেরিকার দেশে দেশে দেখাচ্ছে সরাসরিভাবে সমাজতন্ত্র পত্তন করে ফেলেছেন এই দাবি না করেও সমাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে পুঁজিবাদের বিরুদ্ধে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে শোষণের নয়া যে রাস্তা নয়া উদারবাদী অর্থনৈতিক নীতি তার বিরুদ্ধে বিকল্প অর্থনৈতিক কর্মসূচি উপস্থিত করে সাম্রাজ্যবাদী শক্তির যারা অনুচন তাদেরকে পরাস্ত করে ক্ষমতাচ্যুত করে দেখা যাচ্ছে লাতিন আমেরিকায় রাষ্ট্রে রাষ্ট্রে সেখানকার মানুষ জয় সংঘাত করে একাল বিকল্প পথের দিশা দেখিয়ে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে কাজে এই জায়গায় ধরে যেটা বলব আজকের লড়াই এবং সামনের যে লড়াই ঠিক আছে রাজ্যের সরকার আমাদের হটাতে হবে কেন্দ্রের সরকার আমাদের হটাতে হবে কিন্তু এখানেই সমস্যার যেহেতু সমাধান না মূল যে লড়াইটা শ্রেণীহীন হীন শোষণ মুক্ত সমাজতান্ত্রিক যে ব্যবস্থা সেই জায়গাটাতে নিয়ে যাওয়ার জন্য এই লড়াইকে সাধারণ মানুষের চেতনাকে সেখানে সম্প্রসারিত করতে হবে উন্নত থেকে উন্নততর করতে হবে এই যে ভাবনা এই যে চিন্তা লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে এটা যদি জনগণের মধ্যে আমরা নিয়ে যেতে না পারি তাহলে এই আন্দোলন এই সংগ্রাম যতই শ্রমিক শ্রেণী অংশগ্রহণ করো এটা অসম্পূর্ণ থাকবে এটা সুবিধাবাদ হবে এটা অর্থনীতিবাদী চিন্তা হবে এর মধ্য দিয়ে জীবনের সমস্ত সমস্যার সমাধান কিন্তু হবে না কাজেই এই দিক থেকে এই চেতনা নিয়ে লড়াই ময়দানে কিন্তু আমাদের ভূমিকা নিতে হবে এই যে চেতনা এই যে ভাবনা প্রকৃত মৌলিক যে বিকল্প এই ভাবনা নিয়ে যাওয়ার ক্ষেত্রে শ্রমিক শ্রেণীকে নেতৃত্বের ভূমিকা গ্রহণ করতে হবে শ্রমিক শ্রেণী যদি এই ভূমিকা প্রতিপালনে দুর্বলতা দেখায় তাহলে দায়িত্ব পালন করবে আমাদের বিশ্বাস এই ঐতিহাসিক পৃথিবীর দেশে দেশের আমাদের দেশের এবং ত্রিপুরায় শ্রমিক শ্রেণীর কাঁধে অর্পিত এবং আমাদের দেশের শ্রমিক শ্রেণী এই বিষয় সম্পর্কে সজাগ থেকে এই ঐতিহাসিক দায়িত্ব প্রতিপালনের ক্ষেত্রে তারা কিন্তু ভূমিকা গ্রহণ করার চেষ্টা করছেন আমাদের রাজ্যে যে সন্ত্রাস আক্রমণ চলছে তাকে মোকাবেলা করে আমাদের রাজ্যে সেই দায়িত্ব প্রতিপালনে এগিয়ে যাওয়ার যে চেষ্টা করছেন আজকের এই যে সমাবেশ আপনারা করলেন এটার মধ্য দিয়ে তার একটা দৃষ্টান্ত কিন্তু আপনারা স্থাপন করে গেলেন গাড়ি বন্ধ রেলগাড়ি বন্ধ করে দেওয়ার চক্রান্ত সংহতির নাম করে এই আগরতলা শহরকে কেন্দ্র করে সমস্ত মন্ত্রীদের সাথে নিয়ে বিজেপি মিছিলের নাম করে এই সমাবেশে যাতে মানুষ আসতে না পারে তার চেষ্টা তারা করেছে কিন্তু পেরেছে শ্রমিক শ্রেণীকে এভাবে আটকা রাখা যায় লাল ঝাঙ্গা নিয়ে যারা লড়াই করেন মানুষের জীবনে মৌলিক সমস্যার সমাধানের বিকল্প দিশা দেখিয়ে যারা এগিয়ে যাওয়ার চেষ্টা পথের করেন তাদেরকে এটা থেকে বিচ্ছিন্ন দুর্বল চেতনা সম্পন্ন যে শক্তি তাদেরকে আপনি কি করে বুঝাবেন আমি জানিনা বিজেপির নেতৃত্ব আর এই শিক্ষা তারা এখান থেকে নেবে কিনা এর আগেও ঠিক তেমনি ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী ত্রিপুরা রাজ্যের সর্বশেষ যে রাজ্য সম্মেলন সেই সম্মেলন উপলক্ষে আগরতলার বিবেকানন্দ ময়দান আমরা চেয়েছিলাম সমাবেশের ব্যবস্থা করার জন্য দেয়নি এরকম একটা জায়গায় দাঁড়িয়ে তাদের সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে মার্কবাদী কমিউনিস্ট পার্টি এই জায়গাতেই যেখানে আজকে আপনারা বিক্রি করছেন এখানেই সেই সভা আমরা এবং আজকের মতো সেদিনেও এই সভায় মানুষ যাতে আসতে না পারে নানা রকম প্রতিকূলতার চেষ্টা করেছে কিন্তু সমস্ত কিছু উপেক্ষা করে হাজার হাজার মানুষ এই আগরতলা শহরকে চারিদিক থেকে ভরিয়ে দিয়েছিল যেমনটা আজকে আপনারা করবার চেষ্টা করেছে এটা আপনারা কি প্রমাণ করলেন আপনারা প্রমাণ করলেন শাসক বিজেপি আর এস এস তারা দুর্বল তাদের আত্মবিশ্বাসের অভাব শ্রমিক শ্রেণীকে তারা ভয় পায় লাল ঝান্ডাকে তারা ভয় পায় তাকে প্রতিহত করবার জন্য তাদের জমায়েতকে বিপদগামী করবার জন্য ভিন্ন চক্রান্ত এর কোনো খামতি থাকবে না এটা শক্তি না এটা দুর্বলতার লক্ষণ কিন্তু এটাকে আত্মসন্তুষ্টিতে ভুগলে চলবে না তারা যেমন একভাবে শিক্ষা নেবে আপনাদেরকে বিকল্প দৃষ্টিভঙ্গি নিয়ে শিক্ষা নিতে হবে সেটা কি যত প্রতিকূলতা আসুক আপনি সঠিক পথে আছেন লাল ঝান্ডা কাধে নিয়ে মানুষের স্বার্থের পরিপন্থী কোনো কাজ আপনারা করেননি করেন না করবেন না স্বাভাবিক কারণে যত প্রতিকূলতা আসুক আপনার জল নিশ্চিত আপনি এগিয়ে যাবেন নতুন মানুষের সমাবেশ আপনি করতে পারবেন খালি যারা এই সংগঠনগুলোর মধ্যে সামনের স্তরের মাঝারের স্তরের যারা নেতৃত্ব তাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাহসী ভূমিকা নিতে হবে আক্রান্ত হবেন মাথা ফাটবে রক্ত ঝরবে শরীরের মৃত্যুবরণ করতে হবে কিন্তু তাতে লুটিয়ে পড়লে চলবে না রুখে দাঁড়াতে হবে ঘুরে দাঁড়াতে হবে উঠে দাঁড়াতে হবে ঝান্ডার কাঁধে নিয়ে এগিয়ে যেতে হবে এই শিক্ষা নিয়ে আজকে আপনারা ফিরে যাবেন এবং সামনের দিনে একটা বৃহত্তর যে সংগ্রাম যার মধ্য দিয়ে এই রাজ্যের আভ্যন্তরীণ পরিস্থিতির মধ্যে একটা মৌলিক গুণগত পরিবর্তন আনা যে ক্ষেত্র ক্রমশ ক্রমশ প্রসারিত হচ্ছে তাকে আরও প্রসারিত এবং সংগত করার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন এই আবেদন আপনাদের কাছে রেখে দীর্ঘ অনেকক্ষণ যাবৎ আমার আগের বেশ কয়েকজন বক্তার বক্তৃতা শুনেও আমাকেও সর্বশেষে কথা বলার সুযোগ আপনারা দিলেন শুনলেন তার জন্য আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা বলা শেষ করছি ভালো থাকবেন আমার